এক মুঠো খাবার তাগিদে দিনমজুরি কাজ করতে গিয়ে মর্মান্তিক মৃত্যু হলো তিনজনের। ঘটনাটি শীতলকুচির পশ্চিম শীতলকুচি 16 চালা এলাকার। জানা যায়, প্রতিদিনের মতো আজকে শীতলকুচির 16 চালা এলাকার পরিমল বর্মনের বাড়িতে জল সেচের শ্যালো বসাতে যায় যশোর আজিজার শহীদুল। হঠাৎই দুর্ঘটনাবশত শ্যালো বসানোর পাইপ বিদ্যুতে গিয়ে লাগে। সেখানে দুজন প্রথম দিকে বিদ্যুৎস্পৃষ্ট হয়, তাদের বাঁচাতে যায় আর এক সহকর্মী, কিন্তু সে সময় তার মাথা সেরকম কাজ করছিল না। কাঁচা বাঁশ দিয়ে যখনই তাদের সরানোর চেষ্টা করে, তখনই সেও আটকে যায়। এই দৃশ্য সত্যি বেদনাদায়ক। এরপর ক্রমেই তিনজনের শরীর দিয়ে আগুন জ্বলতে থাকে। পরবর্তীতে চিৎকার চেঁচামেচি শুনে গ্রামের মানুষজন ছুটে আসে। পরবর্তীতে কোনো ক্রমে তাদের বিদ্যুতের হাত থেকে রক্ষা করা হয়, তবে ততক্ষণে তাদের শরীরের অনেক অংশ পুড়ে গিয়েছে। এই খবর জানাজানি হতেই বিভিন্ন এলাকার মানুষজনেরা ওই এলাকায় ভিড় জমায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শীতলকুচি থানার পুলিশ এবং স্থানীয় জনপ্রতিনিধিরা। পুলিশ এবং স্থানীয় মানুষজন তিনজনকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে চিকিৎসকেরা তাদের তিনজনকেই মৃত বলে ঘোষণা করে। এই খবর পরিবারের কানে যেতেই কান্নায় ভেঙে পড়েন সকলে। সত্যি বেদনাদায়ক ঘটনা। সংসারের মুখে অন্ন তুলে দিতে নাওয়া খাওয়া ভুলে যে মানুষগুলো আজকে কাজ করতে এলো, আর তারা ঘরে ফিরতে পারল না। ডুকরে ডুকরে কাঁদছে পরিবারের সকলে। প্রত্যক্ষদর্শী এক ব্যক্তি বলেন, আমাদের সামনেই এরকম ঘটনা দেখতে হবে কখনো কল্পনাও করতে পারিনি। হঠাৎই কানে বিকট শব্দ যেতেই তামাক বাড়ি থেকে ছুটে গিয়ে দেখা যায় এরকম ঘটনা। এরপর এলাকার মানুষজনেরা ছুটে আসে। পরবর্তীতে তাকে শীতলকুচি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসা হয়। চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। এই ঘটনায় গোটা এলাকায় নেমেছে শোকের ছায়া। দেখুন সেই চিত্র সরাসরি।
এই ঘটনাটা ঘটে?
এই 12টা।
12টার দিকে। মানে এখানে কখন বসাতে আসছিল ওই?
আমরা ঠিক 10টার সময় আসছি।
10টার সময়। ঠিকঠাক মানে বসানো শেষের দিকে?
বসা হয়ই নাই।
আচ্ছা।
ও মালিকক পাইপ আনি বেড়ে দিছি।
আচ্ছা।
আর উমরা তিনজনের ছিল, আর খাল খুঁড়ি বেড়ে নেছি।
ওরা কি উপরের দিকে লক্ষ্য করে নাই?
কায় ভগবান জানে এখন। আর উপরে আমি ওর থেকে দেখে নিছি এই পাইপটা লাগা আছে।
আচ্ছা, আপনি যখন আর কি লাইনে লাগলো?
তার লাগা আছে, আগুন জ্বলে ধরছে, তখন মোর চোখত পড়লে, মুই আরে আগুন কেন জ্বলে? তারপরে লক্ষ্য করলাম তারও লাগি গেছে, ওই তার ইয়া করে দিয়ে তারপরে মুই আরো একটা ডান্ডা আনো, ডান্ডা দিয়ে ডাঙিয়ে ফেল দিলাম।
আপনি কি ছুটে আসেন তখন?
হ্যাঁ, তখন ছুটে এসে আর পাশের বাড়ি একটা চেঙাক ছিল, ডান্ডা খসে আনি আর ডান্ডা দিয়ে ডাঙিয়ে ফেল দিলাম। ডাঙিয়ে দিলে আগুনে দিলে থাকাই হবে।
মানে পুড়ে গেছে একদম?
পোড়া গেছি একদম।
কয়জন?
তিনজন।
তিনজন। তাদের নাম পরিচয় জানা আছে?
মুই তো ওই একজন আগে ছিল, তাছাড়া তো আর আদার্স ছিল না।
কোথায় বাড়ি?
উয়ার বাইরে ওর দিনে কুড়ে হবে, হ্যাঁ? তালুকদার বাড়ি কুড়ে কোনা হবে ওর দিনে। শীতলকুচি পশ্চিম পাড়া না?
আচ্ছা, কি নাম আপনার?
মোর নাম সুভাষ বর্মন।
এই জায়গাটার নাম?
পশ্চিম শীতলকুচি আমার।